বিসমিল্লাহ। এটাই হচ্ছে এখানেই বেহুলা লক্ষিন্দর মানে বেহুলা গোসল করতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি বগুড়ার ঐতিহ্যবাহী স্থান মহাস্থানগড়। এখন আমরা যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে, সামনের দিকে চলুন তাহলে। আসলে আমি অনেক দিন হলে আসবো মহাস্থানগড়। মহাস্থানগড় এর আগেও এসেছি, কিন্তু আমি বেহুলা লক্ষিন্দর বাসর ঘরে কখনো আসি নাই। তবে আজকে ফার্স্ট টাইম আসলাম, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমরা কোথায় যাব, কি করব, কোথায় ঘুরবো, সবকিছুই শেয়ার করব এবং সবকিছুই থাকবে এই ভিডিওতে। অবশ্যই আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। তা আমরা আছি দুইটা ফ্যামিলি, তবে আমার হচ্ছে হাজবেন্ডের বেস্ট ফ্রেন্ড, ওনার ফ্যামিলিও আছে, এই যে দেখতে পাচ্ছেন। তা ওনাকে অবশ্যই সবাই চেনেন, উনি কিন্তু ভাইরাল, ফেসবুকের ভাইরাল ভাই রাজু ভাই। সবাই আছে, ভাবি আছে, এই যে তার মেয়ে। আসলে মেয়েটা অনেক সুন্দর, কিউট। ও উনি বলতেছে টাটা দিচ্ছে আপনাদের। সবাই সবাই আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। এটাই হচ্ছে আমাদের সেই বেহুলা লক্ষিন্দরের স্তম্ভ। তা আমরা ওদিকেই যাব, সবাই আমরা যাচ্ছি একে একে, আপনারাও আসুন। Let's go. Behula Lakhindar বাসর ঘরের স্মৃতি বাংলার লোককথা ও ইতিহাসের এক বিশেষ স্থান দখল করে আছে। এই ঘর শুধু একটি বাসর ঘর নয়, বরং এটি প্রেম, ত্যাগ আর বিশ্বাসের প্রতীক। বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর একটি ঐতিহাসিক নিদর্শন। কিংবদন্তি অনুযায়ী মনসা দেবীর অভিশাপে লক্ষিন্দরকে সাপ দংশন করলে তার স্ত্রী বেহুলা স্বামীর লাশ নিয়ে ভাসমান তরীতে এক দীর্ঘ যাত্রা শুরু করেন। এই কাহিনী বাংলার লোককথা ও মঙ্গলকাব্যর এক অমর অংশ। মহাস্থানগড়ের এই বাসর ঘর সেই স্মৃতিকে ধারণ করে আজও দর্শনার্থীদের আকর্ষণ করে। অবশেষে আমরা চলে আসলাম বেহুলা লক্ষিন্দর বাসর ঘরে। তবে পুরোটাই হচ্ছে বেহুলা লক্ষিন্দর বাসর ঘর, কিন্তু সামনেরটা হচ্ছে কূপ। আসুন কূপটা দেখাবো। বিসমিল্লাহ।
এটাই হচ্ছে এখানেই বেহুলা লক্ষিন্দর মানে বেহুলা গোসল করতো না এই কূপে। তো এটাই হচ্ছে কূপের অংশটা। আর যারা এখনো আসেননি অবশ্যই আসবেন। আমি ফার্স্ট টাইম এসেছি এখানে, খুব ভালো। তবে মানে মহাস্থানগড়ে আরো অনেক কিছু দেখার আছে, অবশ্যই দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। সাপনা সাপনা, আসো আসো। কথিত আছে বাসর ঘরের সেই সময়টা ছিল বেহুলা আর লক্ষিন্দরের জীবনের সবচেয়ে সুন্দর ও আবেগঘন মুহূর্ত। ফুল দিয়ে সাজানো ঘর, প্রদীপের আলো, স্নিগ্ধ বাতাস আর চারপাশের আনন্দের আবেশ, সব মিলিয়ে যেন স্বপ্নময় এক পরিবেশ। বেহুলার চোখে ছিল স্বামীর জন্য অগাধ ভালোবাসা আর লক্ষিন্দরের মনে ছিল নতুন জীবনের স্বপ্ন। কিন্তু এই সুখের সময়টি পরিণত হয় এক হৃদয় বিদারক ঘটনার সূচনায়। শ্বশুর বাড়ির ষড়যন্ত্র আর দেবীর অভিশাপে লক্ষিন্দরের মৃত্যু হয় সেই বাসর ঘরেই। ফলে বেহুলার কাছে এই বাসর ঘরের স্মৃতি হয়ে যায় একই সঙ্গে আনন্দ ও বেদনার প্রতীক। আজও যখন কেউ মহাস্থানগড়ে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে যায়, তখন মনে পড়ে যায় সেই প্রাচীন দিনের গল্প, যেখানে প্রেমের সৌন্দর্য, দাম্পত্য জীবনের স্বপ্ন আর অবর্ণনীয় বেদনার স্মৃতি জড়িয়ে আছে।
কেমন লাগলো তোমাকে?
আমার অনেক অনেক ভালো লেগেছে, তবে নেক্সট আবার আসবো। আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং নেক্সটে আবার আসবো, আরও কিছু দেখার থাকলে অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে আজকে আমার মানে ছেলে খুব অস্থির হয়ে গেছে, ছোট ছেলেটা, তা এখন আমরা মানে বাসায় ফেরার উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি। তাই এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।